তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা করল্লা। তো এরকম করলা কিন্তু তার এই পুরা প্রজেক্টটাই ঝুলে ঝুলে আছে, দুইটা করলা ঝুলে আছে, একদম উস্তার সাইজে কিন্তু করলা চলে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই করলাগুলা কিন্তু অলরেডি হারভেস্টের উপযোগী হয়ে গেছে, এগুলা সব হারভেস্ট করা যাবে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চলে আসছি লালচান ভাইয়ের সেই শশা এবং করলার প্রজেক্টে। তো আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে তাদের যে করলার প্রজেক্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম মাচা ছেয়ে গেছে অলরেডি কয়েকদিনের ব্যবধানে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব যে কীরকম ফলন আসছে। এই যে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু করলা হারভেস্টের উপযোগী হয়ে গেছে আল্লাহর অশেষ রহমতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা করলা ঝুলে আছে, একদম উস্তার সাইজে কিন্তু করলা চলে আসছে। তো এই যে এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি, এরকম করলা কিন্তু প্রত্যেকটা ডগায় ডগায় ঝুলে আছে। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নোটে নোটে কিন্তু করলা ঝুলে আছে। এটা এয়ার মালিক সিডের দুর্বার জাতের করলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাম্পার ফলন হয়েছে এক কথায়। এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই করলাগুলা কিন্তু অলরেডি হারভেস্টের উপযোগী হয়ে গেছে, এগুলা সব হারভেস্ট করা যাবে। তো এটা কিন্তু আসলে দেশি উস্তার মতো দেখা যাচ্ছে, এই কারণে আর কি বাজারে ভালো একটা মূল্য পাওয়া যাবে এই করলাটার। আর যেহেতু 2 দিন পর ঈদ, আর এখন কিন্তু বাজারের চাহিদাও বেড়ে যাবে, কারণ
চাকরিজীবীরা যেহেতু ঈদের ছুটিতে আসবে, এই কারণেই সকল প্রকার সবজির দামও কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রতি বছরই ঠিক এই সময়টাতেই সবজির দাম সব বেড়ে যায় আমাদের এই টাঙ্গাইলে।
আগের যেরকম দাম কম ছিল ওই রকম কিন্তু থাকবে না ইনশাআল্লাহ, দুই একদিনের ভেতর সব ঠিক হয়ে যাবে বাজার। তো এখন কিন্তু উস্তার বাজার মূল্যও আমাদের এই দিক দিয়ে বেড়ে গেছে অলরেডি। তো করলা কিন্তু আসলে এই দুর্বার জাতের করলা কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খেতেও অন্যান্য করলার চেয়ে সুস্বাদু। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন করলা কিন্তু আসলে সারা বছরই একটা চাহিদা থাকে করলার, সেই কারণে আর কি করলা চাষ করা কিন্তু লাভজনক একটা ফসল। করলা আসলে একটা লাভজনক একটা ফসল, কারণ সারা বছরই এর দাম পাওয়া যায়। কারণ করলা তিতা হলেও কিন্তু করলা চলে ভালো আর কি, বাজারে সবসময় এর চাহিদা থাকে। করলা অন্যান্য সবজির চেয়ে করলা আর কি বেশি চলে সব সময় আর কি, সারা বছরই। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি যে কী রকম করলা আর কি ঝুলে ঝুলে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় বাম্পার ফলন হয়েছে লালচান ভাইয়ের এই করলার প্রজেক্টে। তো লালচান ভাইয়ের এই যে এখানে কিন্তু শশাও আছে দেখা যাচ্ছে। তো শশার প্রজেক্ট শেষ হয়ে গেছে অলরেডি। তো এখনও কিছু কিছু শশা কিন্তু তারা হারভেস্ট করে থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাচা কিন্তু দুই একদিন আগেও খালি ছিল, এখন কিন্তু অলরেডি মাচা একদম ভরে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে প্রত্যেকটা জাংলাই কিন্তু ভরপুর ফলন চলে আসছে। আসলে এয়ার মালিক সিডের বীজ মানেই খুব ভালো একটা বীজ কোম্পানি এয়ার মালিক সিড। আর মালিক সিডের সব ফসলই কিন্তু প্রায় আমি করে থাকি। তো সেই কারণে সেই দিক থেকে আমি বলতেছি যে মালিক সিডের আসলে সব বীজই প্রায় ভালো একটা ফলন দিয়ে থাকে, কারণ তারা খুব উন্নত মানের বীজই ইনপুট করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা করলা। তো এরকম করলা কিন্তু তার এই পুরা প্রজেক্টটাই ঝুলে ঝুলে আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে লালচান ভাইয়ের এই প্রজেক্টে শশা যেরকম ধরেছিল ওই রকম কিন্তু করলাও ঝুলে ঝুলে আছে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এরকম করলার অভাব নেই। এবং কি লালচান ভাই এই প্রজেক্ট থেকে শশা বিক্রি করেছিল, আপনারা জানেন যে 2,60,000 টাকা প্লাস। তো আশা করি এইখান থেকে করলাও ভালো টাকা বিক্রি করবে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথেই থাকবেন। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের সব বিষয়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।